ঘড়িতে তখন 2:45। হঠাৎ কি মনে হলো যে ভোগ প্রসাদ গ্রহণ করা যাক। গিয়ে সেখানেও দেখছি অজস্র মানুষ প্রসাদ গ্রহণ করছে, কারণ দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, তাই সবাই ক্ষুধার্ত। আমরা প্রতি বছর এই সময় প্রসাদ গ্রহণ করি না। এইবার যেহেতু সকাল সকাল চলে আসবো, মা আর দিদার কাজের তাড়া ছিল, তো সকালে প্রসাদ পাবো না বলে, আর প্রসাদের স্বাদ যেহেতু অমৃত তুল্য, তাই প্রসাদের ভাগ কি ছাড়া যায়? প্রসাদ খেয়ে আমরা চলে গেছিলাম মেলা ঘুরতে। মেলার ভিডিও করা হয়নি। মেলা ঘুরে আমি মন্দিরে আরও একবার গিয়েছিলাম ঠাকুর দর্শন করতে। তার পাশেই যেহেতু ছিল কামনা সাগর, তাই কামনা সাগরের পাশেই মা গঙ্গার মূর্তি আছে। আর তার সাথেই শ্রীমৎ হরষিত গোসাইর পিতার স্মৃতির উদ্দেশ্যে যে মূর্তি ও মন্দির আছে তার দর্শন করলাম। তারপর সব শেষে চলে গেছিলাম রাস্তায় মেন গেটের সামনে, যেখানে সেই রাতে 4টে নাগাদও প্রচুর ভক্তের সমাগম আর লাইনের পর লাইন, যত দূর অবধি চোখ যায় ওই একই কথা, শুধু মানুষ আর মানুষ। সকালবেলা স্নান করে মায়ের সাথে পুজো দেওয়ার পর যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তখনও একই দৃশ্য। সারা রাত লাইন দিয়ে কোনো রকম ক্লান্তি ছাড়া শুধু মানুষ দল নিয়ে প্রবেশ করছে, তার সাথে মাতাম দিচ্ছে, এমনকি ডাঙ্কা বাজাচ্ছে। আমি আগেও বলেছি, ভক্তি বিশ্বাস মানুষের নিজের। আমি কৃষ্ণ ঠাকুরকেও ভালোবাসি, তার সাথে হরিবোলা কীর্তনে অংশগ্রহণ করি। এগুলো যার যার নিজস্ব ব্যক্তিগত মন থেকে আসে। আমার কাছে সব ঠাকুরই সমান। আর এই যে এত মানুষের ভিড়, কোনো রকম কষ্ট ক্লান্তি ছাড়াই এত মানুষ দূর দূর থেকে ছুটে আসে, নিশ্চয়ই কিছু তো শক্তি আছে। ওই যে বিশ্বাসের উপরেই সব কিছু। বারুণী উৎসবে মাসি, দিদা, মামা সবার সাথেই দেখা হয়েছিল, তাই বোনদের সাথেও ফটো তুলেছিলাম। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe my channel.